ঈদ আসলেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় অতিরিক্ত বাস ভাড়া বা অতিরিক্ত সিএনজি অটোরিকশা ভাড়া নেওয়ার অভিযোগ ওঠে। কেউ বা দ্বিগুণ বা তিনগুণ বা চার গুণ বা পাঁচ গুণেরও বেশি ভাড়া নেন বলে অভিযোগ ওঠে। এবং এই সংবাদগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমেও দেখি এবং অনেক সময় দেখা যায় যে হেল্পারের সঙ্গে যাত্রীদের হাতাহাতি, এমনকি মারামারি পর্যন্ত গড়ায়। jagonews24.com এটি অনলাইন নিউজ পোর্টাল, যেটি বলছে যে ময়মনসিংহে 40 টাকার ভাড়া 200 টাকা আদায় করা হচ্ছে। এই সংবাদে যেটি বলা হয় যে একজন যাত্রী তিনি ময়মনসিংহের একটি উপজেলা ফুলপুর যাবেন এবং তিনি যখন একটি বাসের চালক হেল্পারকে জিজ্ঞেস করলেন যে বাস ভাড়া কত, তিনি যেটি বলছেন যে 200 টাকা ভাড়া। অথচ সেই যাত্রী বলছেন যে নর্মালি তিনি 40 টাকা বা 50 টাকা বাস ভাড়ায় তিনি ফুলপুরে যান এবং এটি নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। অন্যদিকে অন্য একজন বাসের যাত্রী যিনি হালুয়াঘাট যাবেন, মানে হালুয়াঘাট পৌর শহর, এটিও ময়মনসিংহের আরেকটি উপজেলা, তিনি যখন বাসের হেল্পারকে জিজ্ঞেস করছেন যে বাস ভাড়া কত, তখন বাসের হেল্পার যেটি জানাচ্ছে যে 300 টাকা ভাড়া। অথচ এই যাত্রী বলছেন যে আসলে বাসের ভাড়া হচ্ছে নর্মালি 120 টাকা। প্রথমে যে 40 টাকা ভাড়া 200 টাকা নেওয়া হলো, আমরা দেখলাম যে 4 গুণেরও বেশি ভাড়া নেওয়া হচ্ছে। আবার পরবর্তীতে দেখা গেল যে অন্য একজন যাত্রী যিনি বলছেন যে 120 টাকা ভাড়া নেওয়া হচ্ছে 300 টাকা। আমি ওই রুটের এই যাত্রী এবং আমি অনেক সময় দেখেছি যে ঈদ আসলেই ঈদের কয়েকদিন আগে থেকেই বাস ভাড়া বা সিএনজি অটোরিকশা ভাড়া অতিরিক্তভাবে আদায় করে এবং এই যে অতিরিক্ত ভাড়া নেওয়া হয় সেই ভাড়াগুলো দেখা যায় যে ঈদের পরের এক সপ্তাহ পর্যন্ত চলে এবং অনেক বাস চালক বা ড্রাইভাররা বা হেল্পাররা যেটি বলে যে ভাই আপনারা যদি মানে ঈদের সময় যদি বেশি না দেন ভাড়া তাহলে আমরা কোথায় যাব। কিন্তু আমি তো মনে করি যে তারা তো ইচ্ছা করলে বাস ভাড়া ঈদের সময় কমাতে পারে, কারণ আপনারা জানেন যে ঈদের সময় কি পরিমাণ যাত্রী তারা বাড়িতে যান ঈদ করতে। তো সেই জায়গায় যেহেতু যাত্রী বেশি হয়, যাত্রী বোঝাই থাকে এবং অনেকে দাঁড়িয়ে যান, সেই ক্ষেত্রে তো তাদের যেখানে বাস ভাড়া কম নেওয়ার কথা সেখানে দেখা যায় যে দ্বিগুণ, তিনগুণ, চার গুণ এবং পাঁচ গুণ নেন। এবং এই বিষয়টি আমরা দেখেছিলাম যে আওয়ামী লীগ সরকারের আমলেও চলেছে এবং এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চলছে, তখনও দেখছি যে সেম অবস্থা। এবং এই যে ঘটনাটি এটি আমরা ময়মনসিংহে দেখলাম, কিন্তু এই যে অতিরিক্ত বাস ভাড়া নেওয়া হচ্ছে, আপনারা যদি গুগল করেন তাহলে দেখবেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই এই অতিরিক্ত বাস ভাড়া বা অতিরিক্ত সিএনজি অটোরিকশা ভাড়া বা অন্য অন্য যে গণপরিবহন রয়েছে সেইখানেও দেখা যায় যে এই ভাড়াটা নেওয়া হচ্ছে। এখন প্রশ্ন হলো যে সরকার আসলে কি করছে এই বিষয়ে। আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় কিছু মোবাইল কোর্ট পরিচালিত হতে, কিন্তু এগুলো মেসিভ আকারে নয়। এখন আমি মনে করি যে চাইলেই এই যে অতিরিক্ত বাস ভাড়া বা অতিরিক্ত সিএনজি ভাড়া নেওয়া হয় এগুলো চাইলেই কমানো যায়। সরকার যদি মনে করে যে তারা যে জেলা মোটর মালিক সমিতি রয়েছে বা এই গণপরিবহনের যে সমিতিগুলো রয়েছে তাদেরকে চিঠি ইস্যু করবে চিঠি ইস্যু করবে স্থানীয় যে প্রশাসন রয়েছে এবং তাদেরকে বলা হবে যে আপনারা যদি অতিরিক্ত ভাড়া নেন তাহলে এই যে বাস বা অন্য অন্য যে গণপরিবহন রয়েছে তাদের রুট পারমিট কিন্তু বাতিল করা হবে। এবং এগুলো স্ট্রিক্টলি যদি করা হয় তাহলে দেখবেন যে পরের দিনেই বাস ভাড়া বা অন্যান্য যে ভাড়াগুলো রয়েছে এগুলো একদম কমে যাবে। এখন দেখেন jagonews24.com এর এই সংবাদে যেটি বলা হচ্ছে যে জেলা মোটর মালিক সমিতির সভাপতিকে যখন প্রশ্ন করা হলো যে কেন এই ময়মনসিংহে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে, তিনি যেটি বলছেন যে তারা স্ট্রিক্টলি বলে দিয়েছেন বাস ড্রাইভার বা হেল্পারদেরকে যে অতিরিক্ত ভাড়া নেওয়া হবে না, কিন্তু কেন মানে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে তিনি সেটি জানেন না। তিনি বললেন যে তিনি খোঁজ নিয়ে জানাবেন। মানে এগুলো তো স্রেফ ভোগাস কথাবার্তা। এবং এই সংবাদে যে ট্রাফিক বিভাগের যে ইন্সপেক্টর তাকেও জিজ্ঞেস করা হয়েছে এবং তিনিও বললেন যে তিনি খোঁজখবর নিয়ে জানাবেন, মানে তিনি জানেন না। অনেকে যেটি বলেন যে যারা ভুক্তভোগী তারা বলেন, অনেক ক্ষেত্রে অভিযোগ করেন যে পুলিশ বা এই যে সিন্ডিকেট রয়েছে তারা সবকিছুই জানেন, কিন্তু এই তাদের দেখা যায় যে তাদের নাকের ডগাতেই এই ভাড়াগুলো আদায় করা হয়। তো এই যদি হয় অবস্থা, আমরা যেটা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় এসেছিলেন তখন অনেক মানুষ পরিবর্তনের স্বপ্ন দেখেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস মানে এবার অনেক ক্ষেত্রেই তিনি ক্রেডিট পাওয়ার যোগ্য যে আমরা দেখেছি যে ঈদ উপলক্ষে ট্রেনগুলো শিডিউল অনুযায়ী ছেড়েছে, মানে কোনো ডিলে হয়নি, বা অনেকেই যেটি বলছেন যে তারা নির্বিঘ্নেই বাড়ি ফিরতে পেরেছেন। কিন্তু এই যে চাঁদাবাজি বা অতিরিক্ত বাস ভাড়া সেগুলো যদি চলতে থাকে তাহলে আমি মনে করি যে সরকারেরও এটি একটি ব্যাড রেপুটেশন হিসেবে দাঁড়াবে। সরকার এইসব ক্ষেত্রে আমি মনে করি স্ট্রিক্টলি ব্যবস্থা নেওয়া উচিত এবং যারা যাত্রীরা রয়েছেন তাদেরও আমি মনে করি যে স্ট্রিক্টলি এই বিষয়ে প্রতিবাদ করা উচিত। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যাত্রীরা যেহেতু দ্রুততম সময়ের মধ্যে বাড়ি ফিরতে চান সেক্ষেত্রে তারা আসলে প্রতিবাদ করেন না, কিন্তু আপনারা দেখেন যেসব জায়গায় প্রতিবাদ হয়েছে সেখানে কিন্তু মানুষজন অতিরিক্ত ভাড়া নিচ্ছে না বা এরকম ঘটনাও ঘটেছে। সেই জায়গায় আমি মনে করি যে একদম পার্সোনাল জায়গা থেকে যারা যাত্রীরা রয়েছেন তারা দ্রুততম সময়ের মধ্যে প্রতিবাদ করবেন এবং যারা পুলিশ, যারা পেট্রোল টিম রয়েছে তাদেরকে অভিযোগ জানাবেন যদি আপনাদের সময় কুলায় আর কি। আপনারা যদি নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করেন তাহলে এই বাস বা এই সিএনজি যারা চালক বা ড্রাইভার বা হেল্পার রয়েছে তারা নিঃসন্দেহে তারা অতিরিক্ত ভাড়া নিতে পারবে না। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।